বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় নীলফামারীর ডোমারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডোমার উপজেলা শাখা আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। বুধবার ডোমার ডাক বাংলো মাঠে দুপুর থেকে শুরু করে বিকাল পর্যন্ত উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা হাজারো দলীয় নেতা ও কর্মীর উপস্থিতিতে মাহফিল প্রাঙ্গণ মিলন মেলায় পরিণত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন।
উপস্থিত রয়েছেন ডোমার উপজেলা বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান টুলু, উপস্থিত রয়েছেন ডোমার উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মাসুদ বিন আমিন সুমন, যুগ্ম সম্পাদক শফিউল বারী বুলবুল,
সাংগঠনিক সম্পাদক মাসুদ বিন আমিন সুমন এর সঞ্চালনায় অতিথি হিসাবে নীলফামারী পৌর বিএনপির সভাপতি মাহবুবুর রহমান, উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক শফিউল বারী বুলবুল, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান তুলু, পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, সাধারণ সম্পাদক মোজাফফর আলী, উপজেলা যুবদলের সদস্য সচিব শাহিন আলম শান্ত, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরানুল হক আনোয়ার, মৎস্যজীবী দলের সভাপতি তরিকুল ইসলাম শিমুল, শ্রমিক দলের সাধারণ সম্পাদক লোকমান হোসেন লাভলু, তাঁতি দলের সভাপতি নুরুন নবী নয়ন, ছাত্র দলের সদস্য সচিব আশরাফুল আলম আশরাফ সহ বিভিন্ন ইউনিয়নের বিএনপির সভাপতি ও সম্পাদকগণ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বিএনপি সহ সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। আগামী সংসদ নির্বাচনে ডোমার ডিমলার জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে দলীয় নেতা ও কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা। আলোচনা শেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনায় এবং দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদ বিন আমিন সুমন।
رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا।
প্রতিবেদন আনিসুর রহমান মানিক, শালকী নিউজ চব্বিশ।